সকালবেলা সে চারটা বাজে উঠেছি ঘুম থেকে। তো ঘুম থেকে ওঠার পরে কিছুক্ষণ ফোন টোন চাপলাম। তো চেপে যখন দেখছি এখন ফোন আসলে মনটা ডাইভার্ট হয়ে যাচ্ছে, এখন আর ভালো জিনিসও দেখতে ইচ্ছা করছে না, তখন ভাবলাম না একটু পড়াশোনা করা যাক। আসলে আমার সামনে কিছুদিন পরে পরীক্ষা আছে, তো ভাবলাম একটু পড়াশোনা করা যাক। আর সামনে হচ্ছে সামনে জানুয়ারি মাসে একটা পরীক্ষা আছে আমার, জব, তো প্রিপারেশান নিচ্ছি সেটার জন্য। তো সেটা হচ্ছে, তো তার জন্য মূলত আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠা এবং হচ্ছে উঠে পড়তে বসা, অলরেডি দুই এক ঘন্টা পড়ে ফেলেছি। তো যাই হোক, অনেক দিন পরে আসলে এরকম সকাল সকাল পড়তে বসলাম। এরকম সচরাচর আসলে পড়তে বসা হয় না, কারণ আমি ওখানে থাকি, অফিসে থাকাকালীন সময় আসলে এরকম সকাল সকাল কখনোই পড়া হয় না। এমনিতে সকালবেলা যদি সুযোগ থাকে একটু একটু পড়াশোনা করার চেষ্টা করি। তো এই তো দেখি আজকে সারাটা দিন কীভাবে যায়। তবে চেষ্টা করবো যতটুকু সম্ভব পড়াশোনার মধ্যে থাকা আর পড়াশোনাটা আসলে কভার করা, কারণ পরীক্ষার আগে আগে বেশি দিন নেই, আর বারো তেরো দিনের মতো আছে। তো পরীক্ষার আগে আগে যদি মোটামুটি পড়াশোনাটা একটু কভার করতে পারি তাহলে আমার জন্য একটু সুবিধা হবে, কারণ আমার প্রিপারেশনটা খুবই খারাপ অবস্থায় আছে এখন পর্যন্ত। তো দেখি কী অবস্থা হয়, আর আপনাদেরকেও জানাবো যদি পরীক্ষা ভালো হয়, আর খারাপ হলে সেটা তো জানার কোনো সুযোগ নেই, আমি আর জানানোর চেষ্টা করবো না। তো যাই হোক, আসেন একটু দেখাই কী কী পড়ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো সমাস নিয়ে বসেছিলাম। তো সমাসটা মোটামুটি শেষ করলাম, সমাসটা আমার মোটামুটি শেষ করা আছে, তারপরে একটু পড়লাম আর কি সমাসটা। বাংলা নিয়ে বসছিলাম, কারণ গতকালকে সারাদিন বাংলা পড়েছি, আজকেও সারাদিন চিন্তা করছি বাংলায় পড়বো, বাংলার যত যাবতীয় যা আছে আজকে পড়ে শেষ করে ফেলবো। পরে আস্তে আস্তে ইংলিশ ধরবো, অন্যান্য সাবজেক্টগুলো ধরবো, কারণ আমার পরীক্ষার যেহেতু আর বেশি দিন নেই, তো সেই কারণে আসলে বেশি দূর পর্যন্ত আমি পড়াশোনা আসলে করতে পারবো না। আমি এই জন্য বিস্তারিত পড়ছি না, আমি আমার কাছে যা যা নোট করা আছে সেগুলি মূলত একটু দেখার চেষ্টা করছি। এই তো এগুলি মোটামুটি পড়ছি, আর বই থেকে হালকা হালকা করে পড়ার চেষ্টা করছি, কারণ হচ্ছে এখন ওই সময়টা আসলে নাই। তো যা যা আছে আমার কাছে উৎস সেগুলোই মোটামুটি এখন একটু দেখে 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 যাওয়ার চেষ্টা করছি আসলে। আর আমি খুব শর্টকাট করে নোট করেছি, কারণ আমার বেশি জিনিস মনে থাকবে না। আমার যত শর্টকাট করছি যেগুলো আমার মনে থাকবে, মনে থাকার মতো করে একটু নোট করে নিচ্ছি আর কি। সেরকম সুন্দর না নোট, কারণ আমি জানি আমাদের আমার থেকেও ভালো নোট অনেকে করে। তো এটা আসলে কোনো বিশেষ কোনো নোট না, সিম্পল একটা নোট আর কি আমার জন্য, যেটা সবার জন্য প্রযোজ্য হবে কিনা আমি সঠিক জানি না, তবে আমি বুঝিয়ে দিতে পারবো দু একজনকে এতটুকুই। তো এই তো এখন দেখি আজকে সারাটা দিন কীভাবে যায়।
পড়াশোনা করার পরে একটু ভালো লাগছিল না, যার কারণে চলে আসলাম হচ্ছে আমাদের জমিতে। তো জমিতে আসার মেন উদ্দেশ্য হচ্ছে আসলে পাখিতে খেয়ে ফেলে, এটাতে লাগানো হয়েছে যে ভুট্টা। তো একবার আমার বাড়ির পাশাপাশি একবারে কাছাকাছি, আর বাড়িতে বাড়ির কাছাকাছি হওয়াতে বিভিন্ন পাখি, মুরগি বা বিভিন্ন জিনিস আসলে খেয়ে ফেলে ও ভুট্টাগুলো, যার কারণে মূলত এখানে আসে একটু দেখতে আসা। আসলে বাড়িতে আসলে সেরকম কাজ টাজ খুব একটা করা হয় না, আর আমাদের আসলে সেরকম কোনো কাজও নেই যে আসলে করতে হয়। তো দেখে দেখলাম বাড়িতে আসার পরপরই আমার বাবা হচ্ছে একটু চাষাবাদ করেছে। তো ভুট্টা মোটামুটি হয়েছে, কিছু কিছু জায়গায় দেখা যায় হচ্ছে, হয়নি এখনও, অনেক খালিও আছে। তো এগুলোতে দেখি লাগানোর চেষ্টা করবো আমি আজকে, যদি ভুট্টা থাকে বাড়িতে। তো যাই হোক, দেখি একটু ঘোরাফেরা করার পরে একটু বাড়িতে যাব, বাড়িতে গিয়ে পড়তে বসতে হবে। আসলে পড়াশোনাটা অনেক আসলে বাকি আছে এখনও। তো চলুন তাহলে, আসলে আমাদের এই হচ্ছে আমাদের গ্রামের মাঠঘাট আর কি। আসলে প্রচুর বাড়িঘর হয়ে গেছে এখন, যেহেতু ঘনবসতি, আর মানুষজন যেখানে সুযোগ পাচ্ছে সেখানেই হচ্ছে চাষাবাদ করছে, বাড়িঘর করে ফেলছে। চাষাবাদ করার জায়গাটা আসলে কমে যাচ্ছে সেই কারণে।